সরকারি উদ্যোগে গোমতী জেলার বিভিন্ন স্থানে চলছে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং কার্যক্রম। তার একবার লক্ষ্য করা গেল কৃষক উমেশ মজুমদারের জমিতে। জেলা পরিষদের সভাধিপতি সহ কৃষি আধিকারিকরা জমিতে গোমতী জাতের ধানের চারা রোপণ করে এই কর্মসূচির সফল বাস্তবায়নে দেবার চেষ্টা করেন। একই সাথে প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয় যোজনা প্রকল্পে চারজন কৃষককে কৃষি সরঞ্জাম ও বাগান করার জন্য 300টি সুপারির চারা বিতরণ করা হয়।
টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে টেপানিয়া গ্রাম পঞ্চায়েতের কৃষক উমেশ মজুমদার আমন ধানের জমিতে সফলভাবে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং কার্যক্রম সম্পূর্ণ হয়। কৃষক উমেশ মজুমদারের জমিতে গোমতী জাতের ধানের চারা রোপণ করা হয়েছে। ধানের চারার বয়স ছিল 15 দিনের। এদিন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়ের হাত ধরে সূচনা হয়। এদিন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের পক্ষ থেকে চাষের জন্য কৃষককে ধানের মানসম্পন্ন বীজ, কেমিক্যাল ফার্টিলাইজার, অর্গানিক সার, plant protection chemicals এবং প্রতি হেক্টরে মোট 5650 টাকার অনুদান প্রদান করা হবে। খারিফ মৌসুমের সূচনা লগ্নে কৃষকদের উৎসাহ দিতে এবং আধুনিক কৃষি প্রযুক্তির প্রচলন ঘটাতে এ ধরনের ট্রান্সপ্লান্টিং কর্মসূচিকে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে আয়োজন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেপানিয়া কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা রানী দাস, ধ্বজনগর এগ্রি সেক্টর অফিসার অনামিকা রিয়াং এবং এই মহিলা পরিচালিত টেপানিয়া কৃষি মহকুমার সকল মহিলা কর্মচারীবৃন্দ। এছাড়াও আজ ডব্লিউটিসি প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চয়ী যোজনা 2.0 প্রকল্পে টেপানিয়া মাইক্রো ওয়াটার শেডের চারজন কৃষককে পেডি উইডার দেওয়া হয় এবং বাগান করার জন্য 300টি সুপারি চারা বিতরণ করা হয়। কৃষি দপ্তর এই ধরনের উদ্যোগে কৃষকদের মাঝে নতুন উৎসাহ যোগাবে এবং আধুনিক কৃষি প্রযুক্তির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত সহ জেলা সভাধিপতি দেবল দেবরায়।
টেপানিয়া এগ্রি সাব ডিভিশনের তরফ থেকে আমন পেডির একটা মাঠ আছে আমাদের এখানে। এই মাঠে আমরা আজকে জ্বালা লাগাই। আমাদের সাথে আমাদের রেসপেক্টেড জেলা সভাধিপতি স্যার আছেন, আমাদের তেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন আছেন, সঙ্গে আমাদের তেপানিয়ার প্রধান আছেন, আর আমাদের ডেপুটেটেড এগ্রিকালচার অফিস থেকে স্যার আছেন, দেবাশিস স্যার। সবাই নিয়ে আমরা আজকে উৎসবের মতো করে আজকে মাঠে ধান লাগাই। এটার সাথে আমরা আইডব্লিউএমপি প্রজেক্টের তরফ থেকে আমরা একটি বাগানে 300টা সুপারি চারা আজকে দেওয়া হয়েছে, সেখানেও আমরা চারা রোপণ করি। আর চারজন বেনিফিশিয়ারিকে আমরা পেডি উইডার দিচ্ছি ফ্রিতে। দুইটা স্কিম আমরা এনলার্জ করেছি, একসঙ্গে নিয়েছি। একটা স্কিম হলো এগ্রিকালচারের, আর একটা স্কিম হলো প্রজেক্টের তরফ থেকে, ওয়াটারশেড প্রজেক্টের তরফ থেকে।
Bureau report, Search India TNN.